আসসালামু আলাইকুম গাইজ, আশা করি ভালো আছেন। আজকে এখন যে ভিডিওটি দেখা দিচ্ছি সেটি একটি শ্বাসরুদ্ধকর ভিডিও, যেটি আমার বিশ্বাস যে আপনি কখনো আগে দেখেন। সামনে যে পাহাড়টি দেখতে পাচ্ছেন, এই পাহাড়টির ভেতরে একটি গুহা আছে। সেই গুহা আজ এক্সপ্লোর করব। এই গুহাটি ঢুকতে হলে সামনে যে বাস দেখা যাচ্ছে, ওই যে বাস, ওই বাসের সামনে দিয়েই এর গেট আছে, এন্ট্রি পয়েন্ট আছে। ওখানে গেলেই আমরা গোয়া তেম্পোরাং, এটি মালয় শব্দ, এটা দেখতে পাবো। এখান দিয়ে আমরা ভিতরে ঢুকেছিলাম। তো চলুন আজকের ভিডিও শুরু করি। ভিডিওটি একটু লম্বা হতে যাচ্ছে। আমি বিশ্বাস করি যে এই ইনফরমেশনগুলো আপনি পূর্বে আর কোনো ভিডিওতে দেখেননি।
This is the stalagmite, right? But this is still new. So how to know the stalagmite and stalactite still active? They'll be clear color, like this one. You see, this is clear color. It's brown color, they're gonna be dead already or stop the process. So if we close to the stalactite or stalagmite, please, please, please don't touch it. Because our body got lots of chemical. When you shower, when you eat, got oil, soap, mosquito repellent, sunscreen. When you touch it, they're gonna make the formation gonna be slow and stop, and maybe gonna get dead.
গুহার ভেতরে ঢুকলে ছাদের দিক থেকে বরফের মতো সাদা লম্বা লম্বা ঝুলে থাকা শিলার টুকরোগুলো চোখে পড়ে। এগুলো আসলে বরফ নয়, এগুলো হাজার হাজার বছরের খনিজ জমে তৈরি হওয়া এক বিস্ময়কর প্রাকৃতিক গঠন, যার নাম স্ট্যালাকটাইট। স্ট্যালাকটাইট হলো এক ধরনের খনিজ পদার্থ যা সাধারণত সাদা চুনা পাথরের মতো দেখা যায়, যা ছাদের উপর থেকে নিচের দিকে ঝুলে থাকে। এটি তৈরি হয় যখন পানি গুহার ছাদের ফাঁক ফোকর দিয়ে ঝরে পড়ে, তাতে দ্রবীভূত ক্যালসিয়াম কার্বনেট জমা হতে থাকে। বৃষ্টির পানি বাতাস থেকে কার্বন ডাই অক্সাইড মিশিয়ে হালকা অ্যাসিড তৈরি হয়। এটি চুনা পাথরের ভিতর দিয়ে প্রবাহিত হলে পাথরের ক্যালসিয়াম কার্বনেট দ্রবীভূত হয় এবং আস্তে আস্তে এটি ফোঁটা ফোঁটা পড়তে থাকলে এটি একটি পিলার আকারে তৈরি হয়। এখানে যে দেখতে পাচ্ছেন লাইট দিয়ে দেখাচ্ছে, একটি হলো উপর থেকে আসছে আর একটি হলো নিচ থেকে। এখানে গ্যাপ আছে 4-5 ইঞ্চি। উনি বলছে এটি পুরা হতে কয়েক হাজার বছর লেগে যেতে পারে। উপর থেকে যেটি আসছে সেটি হলো স্ট্যালাকটাইট, আর নিচ থেকে যেটি আসছে সেটিকে বলা হয় স্ট্যালাকমাইট।
স্ট্যালাগমাইটও স্ট্যালাকটাইটের মতো গুহার ছাদ থেকে পানি ঝরে পড়ে, সেই পানিতে ক্যালসিয়াম কার্বনেট থাকে, সেখান থেকেই তৈরি হয়। ধীরে ধীরে পানি বাষ্পীভূত হয়ে যায় আর খনিজ মাটিতে জমা হতে থাকে। দীর্ঘ সময় ধরে স্তরে স্তরে একটু একটু করে এই স্ট্যালাগমাইট তৈরি হয়। এটিকে বিজ্ঞানীরা প্রকৃতির পিলারও বলে থাকেন। এই পিলারকে আদিম যুগের মানুষ 1700 খ্রিস্টাব্দে এরা দেবতা বলে মানত। যেসব বিষয়গুলো আমরা টিভির বিভিন্ন সিরিয়ালে দেখেছি, সম্ভবত আলিফ লায়লা আমরা দেখে থাকি এসব গুহার চিত্র বিচিত্র।
Species. Fruit, insect, vampire. Okay, these only three species, huh? But only two species gonna be around us. Fruit bats and insect bat only. Vampire bat don't have in Asia or Malaysia. And more in Africa.
আমাদের ট্যুরিস্ট গাইড যেই বিষয়টিকে অবহিত করেছিলেন সেটি এই গুহার ভিতরে অন্য কোনো প্রাণীর অস্তিত্ব নেই, শুধুমাত্র বাদুড় ছাড়া। বাদুড়ের তিনটি ধরন আছে, একটি হলো ফ্রুট ব্যাট, ইনসেকটিভ ব্যাট আর একটি হলো ভ্যাম্পায়ার ব্যাট। আমাদের এশিয়া মহাদেশে ফ্রুট ব্যাট এবং ইনসেকটিভ ব্যাট পাওয়া যায়, যেগুলো এই গুহার ভিতরে কিছুটা পাওয়া যেতে পারে। আর ভ্যাম্পায়ার ব্যাট এগুলো শুধু আফ্রিকা বা আমেরিকা মহাদেশে থাকে। আমরা আস্তে আস্তে সামনের দিকে এগোতে থাকলাম আর নতুন নতুন জিনিস দেখতে পেলাম। আমাদের বলল কিছুক্ষণ পরেই আমরা নিচের দিকে নামবো। নিচের দিকে পানি আর পানি, তাজা তাজা পাথর জন্ম হচ্ছে, সেগুলো আমরা দেখতে পারবো।
And this is the stalagmite. Very clear and white color.
আশা করি ভিডিও টেনে না দেখে আস্তে আস্তে দেখতে থাকবেন।
So this is a very clear one because nobody can go close and touch it.
একটু এগোতেই সামনে পড়লো আরেকটি স্ট্যালাগমাইটের চিত্র, যেটি আস্তে আস্তে তৈরি হয়েছে। কত হাজার বছর লাগবে এটি আরেকটির সাথে জোড়া লাগতে উনি তা ব্যাখ্যা করলেন।
Like more than 100 times, 100 years to be a column.
এটি উপর থেকে একটু একটু করে পানির ফোঁটা পড়ছে আর একটু একটু করে তৈরি হচ্ছে। ওই দেখেন পানির ফোঁটা পড়ছে এখান দিয়ে।
Yeah.
তো এটি হলো স্ট্যালাগমাইট। তো এভাবেই একটি একটি প্রকৃতির পাথর জন্ম হয়। সেই সাথে আরও দেখা যাচ্ছে এখানে প্রকৃতির বা গাছপালার জন্ম, উদ্ভিদের জন্ম। এটি ভাবা যায় আল্লাহ তাআলা প্রদত্ত ব্যতীত এই পাথরের ভিতরে গাছ হওয়া সম্ভবপর বিষয় না। দেখতে দেখতে আমরা এখানে সামনে এগোলাম, আরও কিছু গাছপালা দেখলাম পাথরের উপরে জন্ম হচ্ছে। বিষয়গুলো দেখলে আসলেও আল্লাহ তাআলার সৃষ্টি নিয়ে কৌতূহল জাগে। আল্লাহ তাআলা চাইলে কি না পারেন। এখানে আগায় দেখলাম যে আরও কিছু আছে, পাথরের ভিতরে উদ্ভিদের জন্ম, বিষয়টা একটু অস্বাভাবিক, যা নিজ চোখে দেখলাম। আপনারা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে।
এখানে কিছু ইনস্ট্রুমেন্ট পাওয়া গেছে, কত হাজার বছর আগের এগুলো কেউ ধারণা করতে পারছে না, তবে যখন যা পেয়েছে তা এখানে প্রদর্শনীর জন্য রেখে দিয়েছে। আস্তে আস্তে আমরা উপরে আসলাম, এখানে একটি রেস্ট নেওয়ার জন্য দাঁড়ালাম। এখান থেকে নিচের সিনারিগুলো দেখলাম আমরা।
আল্লাহ তাআলার সৃষ্টি দেখলে বোঝা যায় না। দেখেন এই পাহাড়ের ভিতরে যে আমরা গুহা আসছি, এই গুহাটি এত সুন্দর করে করা, মনে হয় যে আল্লাহ তাআলা নিজে করেছেন, এগুলো মানুষ দ্বারা করা সম্ভব নয়।
এখান থেকে দেখলে দেখা যায় নিচে মাটির প্রকৃতির মতো কিছু পদার্থ, আসলে এগুলো মাটি নয়, এগুলোও পাথর, চুনা পাথর সব কিছু মিলিয়ে। তো এখানে যখন পানির লেভেল উপরে উঠে আসে, ঠিক তখন ওই যে দাগ দেখা যায় কালো, এই পর্যন্ত পানি চলে আসে। তো পাথরের পাহাড়ের ভিতরেও পানির স্তর আপ ডাউন করে, এটিও একটি বিস্ময়কর বিষয়।
ওয়াও!
আমাদের সর্বোচ্চ চূড়ায় নিয়ে আসলো। এরপর আমরা নিচের দিকে যেতে শুরু করলাম। এখন হলো এই গুহার সেকেন্ড পার্ট এক্সপ্লোর করবো আমরা। সেকেন্ড পার্ট হলো আমরা পানির ভিতর দিয়ে সর্বোচ্চ নিচে চলে যাব এবং নিচ দিয়ে যে পানির ধারা প্রবাহিত হয়েছে সেই পানির ভিতর দিয়ে আমরা হাঁটবো। তখন আমাদের ইনস্ট্রাক্টর বললেন যে আপনাদের পার্সোনাল বিলঙ্গিং যেগুলো আছে, মোবাইল বা অন্য অন্য কিছু থাকলে সেফলি রাখবেন। সেই ইনস্ট্রাকশন দিল এবং কিছু হালকা পাতলা কেক বা পানি দিল, খেয়ে নিন, এবং মাথায় একটি করে লাইট বেঁধে দিল, কারণ নিচে কোনো লাইটস নেই, অন্ধকার। সেই অন্ধকারে আপনার যেতে হলে অবশ্যই লাইট লাগবে, সেটার ব্যবস্থা করে দিল। সেই সাথে আমাদের সাথে দুটি মেয়ে ছিল, বাচ্চা মেয়ে। এই মেয়েগুলো কাদের সাথে আসছে ইনস্ট্রাক্টর জিজ্ঞেস করলেন, তোমাদের গাইডকে, তোমাদের লোককে, টিম কই? উনি বলল মিস হয়ে গিয়েছে। তো বলল তোমার রিস্কে তুমি যেতে পারো আমাদের সাথে, কোনো সমস্যা নেই, বাট নিচের জায়গাগুলো অনেক ডেঞ্জারাস হতে যাচ্ছে। তো আমরা তার কথার উপর ভিত্তি করে লাইট নিয়ে আমরা নিচের দিকে যাত্রা শুরু করলাম। এখন যাব বিস্ময়কর আরেকটি বিষয়, শ্বাসরুদ্ধকর পরিস্থিতি যেখানে শুরু হয়েছে সেখানে আমরা নামতে শুরু করলাম।
I got tin mining. It's all. But I know also from the client lah. So client said this like poem, like puisi or something, story about this one.
Who written this?
Chinese tauke. All the tauke for.
There you go. We're going to have a unique experience. Want to go inside? Ah, still this is footpath, I think. Yeah. Oh, carefully. Go two side hand down.
Marble slippery, careful. Yeah.
Up there, পড়ে যাবে করিস না।
Okay, boss, careful water step, huh? You can step on the hole. Boleh pijak dekat lubang. Ah, right, that's good.
Only me. Want to see clear face of the light. Want to see clear face of the light.
Hello. You take holiday, you take holiday.
আমার জন্য কিছু বেশি আনছি, পুরো ভিজে নাই দি। ও তাজা পাথর যারে কয়ে যে, ঠিক আছে, তাজা পাথর খালি শুনছি, আজ দেখা যাচ্ছে চোখের সামনে তাজা পাথর।
মার্বেল আর কি, তাজা পাথর মার্বেল ওইটা।
যা যা।
ওয়াও,
Itu paling paling penting lah.
সেই।
But if the water feel warm, you got someone lah.
আমরা আস্তে আস্তে এগোতে থাকলাম আর দেখতে থাকলাম আল্লাহ তাআলার সৃষ্টি তাজা পাথর, যেগুলো সচক্ষে দেখা হয়নি। একটু ছুঁয়েও দেখলাম, যদিও আমাদের ওই গাইডেন্স বলেছিল যে আপনারা কখনোই ছুবেন না, কারণ মানুষের ভিতরে অনেক ধরনের কেমিক্যাল থাকে। তো আমরা এনজয় করতে ভুল করিনি, যদিও পানি অনেক ঠান্ডা ছিল। তো ঠান্ডা পানিতে ডুবে ডুবে হাঁটুগিরি দিয়ে আস্তে আস্তে আমরা সামনের দিকে এগোতে থাকলাম। সামনে বেশি পানি ছিল বিধায় উনি বললেন আপনাদের মোবাইল যদি কারো থাকে তাহলে সেফলি নিয়ে যাবেন। তো আমাদের বসের কাছে একটি ওয়াটারপ্রুফ ব্যাগে ছিল, সেখানে যার যার মোবাইল ছিল ওটা দিয়ে দিল। তারপর আমরা হাঁটু গেড়ে আস্তে আস্তে পাথর লক্ষ্য করে, কারণ হেলমেট না থাকলে এখানে তো লড়াচড়া অসম্ভব, মাথা ইনজুরি নিশ্চিত হবে। তো সেটা করে আস্তে আস্তে হাঁটু গেড়ে আমরা সামনের দিকে এগোতে থাকলাম।
দেখেন কত ডেঞ্জারাস,
এই যে পানি পড়তেছে
এই যে পানি পড়তেছে। আর এটা এতটাই ডেঞ্জারাস যে হেলমেট না থাকলে ওর এখান থেকে আর বাড়ি যেতে হবে না, এখানেই থাকতে হবে। আসলে দেখলে বোঝা যাচ্ছে বিশাল বড় পাহাড়ের নিচ দিয়ে আমরা যাচ্ছি। এটা অ্যাডভেঞ্চার রাইড, এটা অন্য ধরনের একটা মজা। আস্তে আস্তে যাই, যে এদিকে তাকা কিছু কইলে।
Everything is safe. Save or not safe?
Evin, how are you?
নাই নাই নাই। You have virus.
Don't touch, don't touch. Don't touch, very sharp, don't touch. Humi.
ওই bad bad bar. এই এই এই।
লাইম পরে লাইম স্টোন এখানে
এটি যে ওটি পড়ছে পড়ছে, ওটি
পানি পড়ে পড়ে পরে লাইম এসে।
আমরা শ্বাসরুদ্ধকর পরিস্থিতি উপেক্ষা করে সামনের দিকে তাজা তাজা পাথর দেখে সংস্পর্শ করে সামনের দিকে এগোতে থাকলাম। এগুতে এগুতে আমরা অন্তিম পর্যায়ে চলে আসলাম, যেখান থেকে আমরা শুরু করেছিলাম। শুরুতে গোয়াতেন পুরাং দিয়ে ঢুকেছিলাম সিঁড়ি দিয়ে, সেইখানে আমরা চলে আসলাম নিচ দিয়ে। তো এই রোটেশনটা ছিল অনেক লম্বা, আমি সংক্ষিপ্ত করে দিতে চেয়েছিলাম, তারপরেও 20 মিনিট হয়ে গেছে। আশা করি আপনাদের ভালো লেগেছে।
ও আচ্ছা, আমরা প্রথমে যে পানিটা দেখছি তাই না?
এখান
পর্যন্ত Malaysia র এই গুহাটি দেখতে দেখতে আমরা শেষ পর্যায়ে চলে এসেছি। প্রথমে আমরা শুরু করেছিলাম এইখান দিয়ে হেঁটে হেঁটে, এখন উপর দিয়ে গিয়ে নিচে নেমে এসে পানির স্তর দিয়ে পুরো দেখা শেষ করে এখন আমরা এই গুহার পরিদর্শন শেষ করছি। তো আশা করি ভিডিওটি অবশ্যই ভালো লেগেছে আপনাদের, তো শেয়ার করবেন, অবশ্যই পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।